আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার সৈয়দ মোহাম্মদ মোফাজ্জল। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে যে বিষয়টি শেয়ার করছি আপনাদের সাথে, সেটা হচ্ছে আমি আজকে একটি কনফারেন্সে গিয়েছি, একটা কনফারেন্সের ইনভাইটেশনে গিয়েছি একজন ভলেন্টিয়ার হিসেবে, ভলেন্টিয়ার অর্গানাইজেশনের ফাউন্ডার হিসেবে। তো আমি একটি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছি, সেটা হচ্ছে অতন্দ্র ফাউন্ডেশন। তো অতন্দ্র ফাউন্ডেশনের ফাউন্ডার হিসেবে আমি এই কনফারেন্সে গিয়েছি। তো এই কনফারেন্সটা হচ্ছে অর্গানাইজ করেছে নেপাল থেকে আগত ইন্টারন্যাশনাল কিছু লোকজন। তো তাদের সাথে একান্ত কথাবার্তা বললাম, আমাদের দেশের কিছু প্রবলেম নিয়ে কথা বললাম। তারা হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে বাংলাদেশে কাজ করতে আসছে। তো গত এক মাস বাংলাদেশে এরা কাজ করেছেন। তো এই বিষয়ে আজকের বিষয়টা আপনাকে আপনাদেরকে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও।
Communication workshop. This is a workshop, okay? It's a, like say, one hour I will continue with you. And I go very strictly with all of you in my session. This is Binod Sharma. I'm from Nepal. I'm working internationally as a disaster response. Um, organization is Scientology International Volunteer. So this organization is work internationally, uh, which is, thank you. That's for we are here. We are here from one month. Tomorrow we are going back in my country. So we work in the different places. Uh, Bhola, Bhola division, and Rangavalia, Rangavali, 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 and Lalmohan.
Lalmohan.
Lalmohan. Huh? Bhola, who is from here? Bhola? That's good.
Very remote, right?
Yeah, it's very remote also, but people are really very humble. They touch our heart.
তো এখানে কথা বলছেন যে লোক, ওনার নাম হচ্ছে বিনোদ শর্মা। তো উনি খুবই একজন হাম্বল পারসন। উনি আমাদের দেশে এসে গত এক মাস ওনারা চারজনের এক একটা টিম আমাদের দেশে এসে কাজ করতেছে। তো উনি বিভিন্নভাবে আমাদেরকে বোঝাচ্ছে যে এখানে হিউম্যানিটি বিষয়টা আপনাদের আমাদের মধ্যে সকলের মধ্যে থাকতে হবে। তো এটা ওনার কনফার ওনার সেশনে আমরা এটা দেখতে পারলাম। এবং আমাদের এখানে যারা মেম্বার্স আছে এরা অনেকেই মনোযোগ সহকারে ওনার লিসনগুলো শুনছেন।
এখানে অনেকেই আমাকে চিনেন হয়তো। আমার আমি এখানে আসছি হচ্ছে আমাদের একটা অর্গানাইজেশন থেকে, অতন্দ্র ফাউন্ডেশন নামে আমাদের একটা অর্গানাইজেশন আছে ঢাকায়, এটা হচ্ছে মাটিকাটা আমাদের অফিস। তো আজকে আপনাদেরকে মেবি আকাশ এখানে সবাইকে একত্রিত করেছে। অনেকের মানে অর্গানাইজার হচ্ছে আকাশ, অনেকেই কনভিন্স করে এখানে আকাশ এনেছে। তো আমরা সাধারণত যে কাজগুলো করে থাকি, আমরা যে সোশ্যাল ওয়ার্কগুলো করে থাকি, এইভাবে এত লোক মানে ভলেন্টিয়ারি একসাথে পাওয়া যায় না। তো এটা ম্যানেজ করা কিন্তু খুব কঠিন একটা কাজ। আর এটা ম্যানেজ করার জন্য কিন্তু যে কাজটা করে তার কিন্তু এর পিছনে অনেক শ্রম দিতে হয় এবং তাকে একটা কনভেন্সিভ পাওয়ারও তার প্রয়োজন হয়। তো এই কনভেন্সিভ পাওয়ারটা আপনারা কিভাবে পাবেন? আপনি একজন সাধারণ কেউ এসে আমাদের কাউকে বললে আমরা এক জায়গায় চলে আসবো, এটা কিন্তু হবে না, এটা আসতে পারবো না, মানে অনেকেই আসবে না, অনেকেই কারো কথা বিশ্বাস করবে না। তো এই কনভেন্সিভ পাওয়ারটা হয় কিভাবে? কনভেন্সিভ পাওয়ারটা হয় হচ্ছে আমাদের এই টাইপ ভলেন্টিয়ার অর্গানাইজেশন থাকলে, ভলেন্টিয়ার কাজগুলো করলে তা আমরা এই ধরনের কিছু মানে আমাদের কথা দশজন শুনবে এবং দশজনের কাছে আমাদের কথাটা গ্রহণযোগ্য হবে। তো আকাশের বিষয়ে আমি একটু কথা বলি। ও যেহেতু আমাদের মাধ্যমে, আমাদের এই অর্গানাইজেশন অতন্দ্র ফাউন্ডেশনের মাধ্যমে আজকে ওইখানে, তো ওর কথাটা সেটা হচ্ছে আমাদের অর্গানাইজেশনে ও দুই হাজার আঠারো সালে আসছে। দুই হাজার আঠারো সালে মেবি ও ক্লাস এইটে অথবা সেভেনে পড়ে। তো ওই সময় থেকে আমাদের সাথে কাজ করছে অনেক ছোট ছোটবেলা থেকে। তো এই ধরনের কাজগুলো, এই ভলেন্টারি কাজগুলো করতে করতে ও দেখেন আজকে ইন্টারন্যাশনালি কাজ করতেছে। আপনারা এই জিনিসটা একটু থিঙ্ক করেন যে আমরা যেখানে এখানে বসে আছি, ও সেখানে এদেরকে ম্যানেজ করতেছে। এরা বাইরের দেশ থেকে আসছে, এদেরকে ম্যানেজমেন্ট করে তারা তাদেরকে বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে, তারা সারা বাংলাদেশে কাজ করতেছে। ও কিন্তু এটা ঘরে বসে মানে এই জিনিসটা ম্যানেজমেন্ট করতেছে। এই কাজগুলো করা আমাদের আসলে আমরা সবাই পড়াশোনা করি, অনেকে অনেক ধরনের ভবিষ্যতে অনেকে বড় ধরনের অফিসার হবো, অনেকে ইঞ্জিনিয়ার হবো, ডাক্তার হবো, পাইলট হবো, সবাই অনেক বড় বড় পজিশনে যাবো, ঠিক আছে। কিন্তু এইখানে আমাদের কাছে কিন্তু আমাদের সমাজ কিছু প্রাপ্তি আছে, সমাজের কিছু প্রাপ্তি আছে। এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। এই জিনিসগুলো যেমন আমি ভালো খাচ্ছি, আমি ভালো করতেছি, আমি ভালোভাবে ভালো কলেজে পড়তেছি, আমি যেতে পারছি, কিন্তু আমার পাশের জনকে যেতে পারছে না। আমার পাশে যে বস্তি আছে ওইখানে যে স্কুলের বাচ্চারা নিজেদের নাম লিখতে পারছে না। এই জিনিসটা কিন্তু অন্তত আমাদের পক্ষ থেকে, আমাদের লেভেল থেকে আমাদের এই জিনিসটা চিন্তা করতে হবে। ওনারা আসছে নেপাল থেকে, ওনাদের কি এত বেশি প্রয়োজন যে নেপাল থেকে এসে আমাদের দেশের লোকজনকে এডুকেটেড করতে হবে, আমাদের দেশের যারা ডিজাস্টার এফেক্টেড আছে তাদেরকে আমার ওনাদের খুব বেশি হেল্প করতে হবে, এত বেশি প্রয়োজন কিন্তু নাই। কিন্তু ওনাদের যে জিনিসটা আমরা, উনি যেটা ফিল করেছে সেটা হচ্ছে ওনারা ভিতর থেকে যে জিনিসটা ফিল করেছে যে ওইখানে ডিজাস্টার এফেক্টেড মানুষ আছে, আমি যদি ভালো থাকি সেও যেন ভালো থাকে। এই জিনিস, এই সকল থিঙ্কিং থেকে আমাদের এই ধরনের ভলেন্টিয়ারি কাজগুলো করা। তো এইখানে যারা আছে আর আপনারাও যারা আছেন, আসলে আমি সবসময় একটা উদাহরণ দিই আমার সকল মানে কনফারেন্স, আমাদের যতগুলো মিটিং হয়, মিটিং এ আমি সাধারণত ওদেরকে বলি যে আপনারা কিন্তু সাধারণ কোনো মানুষ না, আমরা এখানে যারা আছি আমরা কিন্তু সাধারণ না। রাস্তাঘাটে যারা কাজ করতেছে, যারা নিজের পারিবারিক কাজ করতেছে, অফিসের কাজ করতেছে, রিক্সা চালাচ্ছে, ওরা সাধারণ। যারা আমরা যারা এখানে আছি আমরা কিন্তু অসাধারণ পিপল। কারণ হচ্ছে আমরা যদি অসাধারণ কেন হব না, কারণ হচ্ছে আমরা আমাদের সব কাজ ফেলে, আমরা আমাদের ব্যবসা ফেলে, চাকরি ফেলে, পড়াশোনা ফেলে আমরা এমন একটা জায়গায় আসছি যেখানে আমাদের পার্সোনাল কোনো বেনিফিট নাই। এই এই কারণে এখানে আসা, এটা কিন্তু কোনো সাধারণ মানুষ আসতে পারে না। তো আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো, বিশেষ করে আকাশকে আরো বেশি ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের একটা অর্গানাইজ ইয়া মানে একটা মিটিং অ্যারেঞ্জ করা এবং আমাদের বাইরের থেকে যারা আসছে, very thank you very. আমাদের এই দেশে এসে আপনি যে আমাদের এখানে যে সোশ্যাল ওয়ার্ক গুলো করছেন এবং আমাদের চোখগুলো খুলে দিচ্ছেন, আমরা সত্যি অনেক খুশি, we are very happy, thank you.
একদম ভালো। ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ।